আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমরা অনলাইনে সবচেয়ে কম প্রাইসে আমাদের এই প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি। আর আপনাদের তো এক টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না, প্লাস এই সারা বাংলাদেশে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। তো দেখেন, আমাদের এই সেটটিতে আছে আরবি নাম্বার, আলফাবেট, ড্রয়িং, অক্ষর সহ মোট 5টি বই, আর থাকতেছে একটা কলম, 5টা রিফিল আর একটা গ্রিপার। তো এখন আমাদের বইগুলোর বৈশিষ্ট্য বলি। এটা দেখেন, এইরকম সুন্দর করে প্রত্যেকটা পৃষ্ঠায় খাঁজ কাটা থাকবে, এরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, যার কারণে বাচ্চারা নিজে নিজে একা একা হাত ঘুরিয়ে লিখতে পারবে এবং লেখা শিখতে পারবে। তাছাড়া এই কলমগুলার বৈশিষ্ট্য হলো, এইগুলা দিয়ে লেখার 5 থেকে 10 মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যাবে। লেখাগুলি অটোমেটিক মুছে যাওয়ার কারণে বারবার খাতাও কিনতে হবে না। তো আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে এখন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আসসালামু আলাইকুম।